আটশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি সিগারেট প্যান্ট পাচ্ছেন, এটাও আটশো পাচ্ছেন।
একশো পার্সেন্ট কটন।
অল ওভার সিকোয়েন্স করা হবে, নিচে হচ্ছে কাটার হচ্ছে গুজরাটি ডিজাইনটা কিন্তু all over stone plus mirror করে লাখনো কাজ করা হবে, প্লাস পুরো প্যানেলে কাটার করা রেড মেরুন।
এই কালার, মেরুন কালার,
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রিলি ফ্যাশন থেকে একদম ব্র্যান্ড নিউ কিছু পদ্মজা, তারপর হচ্ছে থ্রি পিস লাখনোর কালেকশন দেখাবো আজকে, সম্পূর্ণ রেডি। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, দেখতেই পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটি দেখতে হবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, শপ নম্বর নিরানব্বই। সরাসরি আসতে চাইলে এটা কিনা চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এই যে পদ্মজা,
আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো পদ্মজা। এটা কিন্তু অল ওভার জিরো সিকোয়েন্সের কাজ, এখানে হচ্ছে খুব সুন্দর করে পার্লের কাজ হবে, প্লাস হাতাটাও সেম ডিজাইন করা। আর এটা কিন্তু পুরো বডিটা সেম ভাবে কাজ করা হবে, পেটানো কাজ এক কথায়। আর এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্ক, এখানে লেস করা আছে।
এটা প্যান্ট, আর প্যান্টের নিচে কাজ করা।
এটার দোপাট্টাটা কিন্তু একদম স্পেশাল দোপাট্টা হবে।
দুপাট্টাটা হলো এটার সাথে মিলানো,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন।
এই ডিজাইনটার সাথে এইটা মিলানো, এই যে মিলানো।
ওকে, আচ্ছা এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। কালার আছে কয়টা?
কালার আছে চারটা।
কালার হবে চারটা কালার ভিউয়ার, চারটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন খুব চমৎকার একটা কালার কম্বিনেশন।
এই যে প্যান্ট, ওড়নাটা হলো এটার সাথে মিলানো, এটা মিলানো ওড়না।
এটা হচ্ছে ওড়না। ওকে, হুম হুম আর এই হচ্ছে প্যান্ট, সেম প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
আর এই হলো প্যান্ট,
আর এটা কিন্তু খুচরো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
যারা মানে হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কিছুটা কমবে, যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা, প্রাইস সেম।
এই যে ওড়নার সাথে ওড়না মিলানো, এই যে প্যান্ট। হুম,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, এটা মিলানো
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না। ওকে,
ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টপসের কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম রাজস্থানি একটা ডিজাইনটা, একদম পেটানো কাজ করা, এখানে এখানে টার্সেল করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ, টু পিস এটা, তাই না?
হ্যাঁ, টু পিস।
এটার পায়জামাটা দেখেন, এখানে কিন্তু র্যাফেল করা আছে, নাইস একটা ড্রেস। এটার প্রাইস আটশো পঞ্চাশ।
এটা পুরো এর প্রাইস আটশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা ছিল, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা অফারে যাচ্ছে আজকে, কালার আছে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও নাইস একটা ডিজাইন কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
একটা আছে
এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, এটা হলো এই প্যান্ট, এটা সাড়ে আটশো টাকা,
আচ্ছা, প্রাইস কত এটার? আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি সিগারেট প্যান্ট পাচ্ছেন, এটাও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এখন এই ড্রেসগুলো এই
ওকে, আচ্ছা এখন দেখাবো কটনের ভিতরে লাক্সারি ড্রেস। এটা কিন্তু কটনের ভিতরে পাকিস্তানি ডিজাইন পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স করা হবে, নিচে হচ্ছে কাটার করা।
একশো পার্সেন্ট কটন। এই যে প্যান্ট কটন, আর এই যে ওড়নাটাও দেখেন
এটার প্যান্টটাও কটন। ওকে, আর এ হচ্ছে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা ওড়না, প্লাস দেখতেই পাচ্ছেন পুরোটা সিকোয়েন্সের কাজ।
কত বড় ওড়না,
এটার প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে তিনটা,
কালার হবে তিনটা কালার।
কালার তিনটা এখন দুইটা আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা ম্যাজেন্ডার কালার, তাই না?
ম্যাজেন্টা কালার, এই যে হাতায় কাজ করা
আচ্ছা, এটা হাতাটাও সেম কাজ পাচ্ছেন, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এগুলো সুতি প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
হুম, আর এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস হ্যাঁ,
আচ্ছা, তেরোশো টাকা।
গুজরাটি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গুজরাটি ডিজাইনটা কিন্তু all over stone plus mirror করা নাইস একটা ডিজাইন। এটা রাজস্থানি বুটিক্স প্লাস ফ্যাব্রিক্স হচ্ছে মাইশা কটন।
হুম, এই যে
এটা ওড়নাটা হবে কিসমিস জর্জের, চারপাশে বর্ডার করা আছে। এটা প্রাইস
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সুতি প্যান্ট, সুতি
আচ্ছা, প্যান্টটা হবে কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের তো গ্যারান্টি আছে।
কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে মাল্টি কালার। এটা হচ্ছে ওড়না, দুপাট্টা, আর এই হচ্ছে কালারগুলো।
এই ওড়না আর এটা হুম
এটা তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু সুন্দর।
সুন্দর, সেই বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
আর আছে একটা আছে জয়পুরি।
আচ্ছা, এটা একদম অরিজিনাল জয়পুরের একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নায়রা কাট, এটা হচ্ছে কটন নায়রা। আসলে এটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, এটাও হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত বডি দিতে পারবেন।
জি, চুয়াল্লিশ পর্যন্ত বডি।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই একটা খুলে দেখাইলাম।
এটা হচ্ছে ওকে, প্রাইস আটশো পঞ্চাশে থ্রি পিস, তাও আবার পিওর কটন।
এই এর দাম হলো আটশো পঞ্চাশ টাকা। থ্রি পিস, কটন, একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে, প্যান্ট ওড়না।
এই যে প্যান্ট ওড়না, একটা মিষ্টি কালার একটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে সালোয়ার ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বলে
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো লাখনো।
লাখনো। হ্যাঁ,
এটা কিন্তু খুব সুন্দর করে লাখনো কাজ করা হবে, প্লাস পুরো প্যানেলে কাটওয়ার্ক করা, পিওর কটন, মানে এটা কাপড়টা জাস্ট ধরলে বুঝতে পারবেন।
এই যে একটা এই গাড়াটা,
এটা হচ্ছে গারারাটা, এগুলো সবগুলো ড্রেসের সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে, জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা, এটা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা খুচরা।
প্রাইস বলতে এগারোশো পঞ্চাশ টাকা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
একটা কালার পঞ্চাশ, খুচরো মূল্য আরও কমানো যাবে।
এটার কালার আছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলোর সাথে হোয়াইট থাকবে।
হোয়াইট, এটা হচ্ছে মেজেন্টা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্টার কালার,
এই যে white pant, white ওড়না।
white pant, white ওড়না।
এটা হলো রেড খয়েরি কালার, মেরুন কালার,
এটা হচ্ছে রেড মেরুন, ওকে।
এর ওড়না। আর এটা হলো
এটা দেখেন, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার,
হচ্ছে জলপাই কালার। এই
সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন। এটা কিন্তু এমব্রয়ডারি মিরর কাজ করা হবে, অনেক সুন্দর একটা গ্রাউন্ড। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, কটন।
দোপাট্টাটা, দোপাট্টা অনেক বড়,
আচ্ছা, এটা টু পিস না three piece?
Two piece, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
price ছয়শো পঞ্চাশ।
একটা কালার,
আচ্ছা, আজকে অফারে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটাও নতুন আসছে, মানে এখন যা দেখাবো সবই কিন্তু একদম হচ্ছে রিজনেবল প্রাইজে, সবই অফার।
এটা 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 থ্রি পিস, অফার, অফার, অফারের মাল
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে,
এই এটা সাতশো টাকা ছিল, ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ।
এই এটা একটা ভালো কোয়ালিটি কাপড়, এই
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে।
ওটা অনেক সুন্দর, অনেক বড়, কত বড় দোপাট্টা।
আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটা দোপাট্টা দেখেন, চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই একশো পার্সেন্ট কটন, এক হাজার আছে, এইটা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার শেডে আছে, এটা খুব সুন্দর একটা কটন ড্রেস, এটা পাকিস্তানি ভার্সন কিন্তু।
হুম, পাকিস্তানি ভার্সন। এই হলো ওড়নাটা, ওড়নাটা এই এইটা প্যান্টটা, প্যান্টটা কাজ করাটা প্রাইস মানে এক হাজার পঞ্চাশ, বারোশো।
এটা হচ্ছে ওড়না। ওকে, প্যান্টটা এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
একটা আছে এই,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাটালগ ডিজাইন, এটাও পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন হবে, জাস্ট ম্যাকিনটা দেশীয়।
এই যে ওড়নাটা, ওড়নাটা ছয়াতি ওড়না, প্যান্ট, এটা এক হাজার টাকা।
এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট, প্রাইস এক হাজার টাকা। এই যে এটা ল্যাভেন্ডার লাভারদের জন্য নাইস একটা ড্রেস, এটাও কিন্তু কাজ করা হবে।
একটা আছে, এটা হলো আফগানি প্যান্ট।
আচ্ছা, এটা প্যান্টটা হবে আফগানি, দেখেন এটা ট্রেন্ডে একটা প্যান্ট কিন্তু,
হুম হুম, দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হুম, এটা আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা।
বড় ওড়না, অনেক বড় ওড়না।
ওকে,
হুম, আর একটা আছে,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে হ্যান্ড পেইন্ট করা আছে। আচ্ছা, এটার প্রাইস এটাও আটশো পঞ্চাশ।
এটা আটশো, আটশো পঞ্চাশ টাকা।
হ্যান্ড পেইন্টটা কিন্তু অনেক ভাইরাল, এটা অনেক বেশি ট্রেন্ডে একটা কালেকশন।
অনেক বড়। একটা কালার আর একটা কালার, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এটা কালার হবে দুইটা, আটশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
হ্যাঁ, এইটা পিছনে কিন্তু কাজ করা, এই
আচ্ছা, পিছনেও হ্যান্ড পেইন্ট করা আছে, রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, অঙ্কুশের গ্যারান্টি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর এর আছে অফারে দিব দুটা
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গারারা সেট, এটা থ্রি পিস।
থ্রি পিস, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কটন, আচ্ছা কটন গারারা ছয়শো পঞ্চাশ।
আর একটা আছে হলো গোল্ডেন,
আচ্ছা, এটা হচ্ছে last on golden colour.
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
Okay,
আছে এই,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে গঙ্গার ডিজাইন করা, এটাও কিন্তু নাইস একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, আর একটা কালার চুয়াল্লিশ, এই ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ।
এই।
এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।